আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে খালেদা জিয়া গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন বলে জানিয়েছেন বিএনপি নেতা আব্দুস সালাম। তিনি বলেন, ওবায়দুল কাদের কথায় কথায় প্রধানমন্ত্রীর সঙ্গে খালেদা জিয়ার তুলনা করেন, খালেদা জিয়ার সঙ্গে কারো তুলনা হয় না। এবারে জানাবো জাতীয় সংসদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে আইএমএফ এবং ধনবাদী অলিগার্কদের জয় হয়েছে, হেরে গেছে বাংলাদেশের সাধারণ মানুষ। মূল্যস্ফীতি, বেকারত্ব, দুর্বল বিনিয়োগ এবং খেলাপি ঋণের কোনো সুরাহা এ বাজেটে হয়নি। এ বাজেট সরকারের ডামি এবং চুরিনীতির ধারাবাহিকতা মাত্র। জানিয়ে দেব প্রতারিত হয়ে মালয়েশিয়াগামী আত্মহত্যাকারী শ্রমিক সোহেল তানভীরের পরিবারকে সমবেদনা জানিয়েছে বিএনপি। এদিকে আওয়ামী লীগের তিন দিনের কর্মসূচি ঘোষণা। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সোমবার ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, ঢাকা জেলার সংসদ সদস্যরা এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রদ্বয়ের সঙ্গে মত বিনিময় সভায় এ ঘোষণা দেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে থাকছে আগামী অর্থ বছরে এই জাতীয় বাজেট প্রস্তাবে দুর্নীতির বিরুদ্ধে ও দেশ থেকে পাচারকৃত টাকা দেশে ফিরিয়ে আনার কোনো দৃশ্যমান উদ্যোগ নেই বলে জানিয়েছে রাশেদ খান মেনন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি আয়রন ডোমের লঞ্চার ধ্বংস করল হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দাবি করেছে যে তারা একটি গাইডেড মিসাইল ব্যবহার করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের একটি লঞ্চার ধ্বংস করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়া গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, ওবায়দুল কাদের কথায় কথায় প্রধানমন্ত্রীর সঙ্গে খালেদা জিয়ার তুলনা দেন, তার সঙ্গে কারো তুলনা হয় না। খালেদা জিয়া কারোর সঙ্গে আপোষ করে না, এরশাদের সঙ্গে আপোষ করে নির্বাচনে গিয়েছিলেন। এক এগারোতে কে ফখরুদ্দিন সরকারের সঙ্গে আপোষ করেছিল, তখন যদি খালেদা জিয়া আপোষ করতেন তখনও আপনি নন, খালেদা জিয়াই আবার প্রধানমন্ত্রী হতেন। চলমান আন্দোলনেও অনেকবার আপোষের প্রস্তাব দিয়েছিলেন। আপোষহীন নেত্রী আপোষ করেননি। ছিয়ানব্বই তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়া সত্ত্বেও গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। তিনি আপোষ করেছিলেন জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। তিনি বলেন, খালেদা জিয়া এখনও বন্দী। ইশরাককে হাইকোর্ট থেকে জামিন দিলেও নিম্ন আদালত তাকে কারাগারে পাঠায়। জেল জুলুম বিএনপি ভয় পায় না, এসবে অভ্যস্ত হয়ে গেছে। সোমবার বিকেলে বিএনপি নয়াপল্টনের কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ঢাকা মহানগর দক্ষিণের জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহিরুদ্দিন তুহিন সহ সব রাজবন্দীর মুক্তির দাবিতে ঢাকা ছয় আসনের সাবেক ছাত্রদল নেতার আয়োজিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাম বলেন, এ সরকার সিন্ডিকেটের সরকার। সব কালোবাজারিদের সঙ্গে, দুর্নীতিবাজদের সঙ্গে সিন্ডিকেট করে এ সরকার ক্ষমতায় এসেছে। আজকে bangladesh ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। ব্যাংকের গভর্নর কি প্রধানমন্ত্রীর চেয়ে বেশি শক্তিশালী? তাহলে প্রধানমন্ত্রীর নির্দেশে গভর্নর পালন করছেন। আওয়ামী লীগের শরিক দলগুলোর উদ্দেশ্যে তিনি বলেন, আজকে যারা ভোটে আছেন, মঞ্জু, ইনু এবং মাহি, জনগণের পাশাপাশি আপনাদের সঙ্গেও প্রধানমন্ত্রী প্রতারণা করেছেন। তিনি কিন্তু লতিফ সিদ্দিকীকে ঠিকই এমপি বানিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন। লতিফ সিদ্দিকী নিজে সংসদে বলেছেন, প্রধানমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ না করলে এমপি হতে পারতাম না। কই মঞ্জু, ইনু এবং মাহিকে এমপি বানাতে কোনো হস্তক্ষেপ করলেন না, আপনাদের পাশে তো দাঁড়াননি। এখনও সময় আছে, তাদের ত্যাগ করে জনগণের পাশে দাঁড়ান। বাজেটে বেকারদের কর্মসংস্থানের কথা বলা নেই, নতুন শিল্প কলকারখানার কথা নেই। আজকে শিক্ষিত বেকারেরা বিদেশে চলে যাচ্ছে। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিবাজদের আরও উৎসাহিত করা হয়েছে। আপনি প্রধানমন্ত্রী দেশে এসে পদত্যাগের ঘোষণা দেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, তাহলে দেশের সব সমস্যার সমাধান হবে, মুক্তি পাবে গণতন্ত্র আর মানুষ ফিরে পাবে বাকস্বাধীনতা। বাজেটে সাধারণ মানুষ হেরে গেছে এবি পার্টি। জাতীয় সংসদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে আইএমএফ এবং ধনবাদী অলিগার্কদের জয় হয়েছে, হেরে গেছে bangladesh এর সাধারণ মানুষ। মূল্যস্ফীতি, বেকারত্ব, দুর্বল বিনিয়োগ এবং খেলাপি ঋণের কোনো সুরাহা এ বাজেটে হয়নি। এ বাজেট সরকারের ডামি এবং চুরিনীতির ধারাবাহিকতা মাত্র। সোমবার এক প্রতিক্রিয়ায় আমার bangladesh পার্টির নেতারা এমন মন্তব্য করেছেন। পাশাপাশি আদালতকে ব্যবহার করে কোটা পুনর্বহালের মাধ্যমে সরকার আবারও নোংরা খেলা খেলতে শুরু করেছে বলেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দলটি। দুর্নীতি, কালো টাকা, ঋণ খেলাপি বান্ধব বাজেট প্রত্যাখ্যান এবং বৈষম্যমূলক কোটা পুনর্বহালের প্রতিবাদে রাজধানীর বিজয়নগরস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার। সংবাদ সম্মেলনে নেতারা বলেন, আওয়ামী লীগ সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার যে বাজেট দিয়েছে তাতে দুই তৃতীয়াংশ সরকারের বেতন এবং বৈদেশিক ঋণ শোধ করতেই খরচ হয়ে যাবে। এই বাজেটে খরচের সবচেয়ে বড় খাত হল বৈদেশিক ঋণ পরিশোধ খাত। উন্নয়নের যে বাজেট ধরা হয়েছে সেটা পুরোটাই ঋণ নির্ভর। দেখে মনে হচ্ছে সরকার আইএমএফ থেকে তৃতীয় কিস্তি সুরক্ষিত করতে মরিয়া। ডলারের রিজার্ভ এবং পেমেন্টের ভারসাম্যের উপর চাপ কমাতে দিশেহারা। প্রস্তাবিত বাজেট ঋণ এবং ঘাটতি ভিত্তিক হওয়ায় এর ঘাটতি মেটাতে স্থানীয় ব্যাংক, আন্তর্জাতিক দাতা সংস্থার কাছ থেকে বাজেট সহায়তা চাওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই সরকারের। এভাবে ঋণ নির্ভর ঘাটতি বাজেট চলতে থাকলে আগামী কয়েক বছর পর দেখা যাবে করের সব টাকা দিয়েও ঋণ শোধ করা যাবে না এবং ঋণ করে ঋণের সুদ পরিশোধ করতে হবে। অর্থাৎ পরিষ্কার দেখা যাচ্ছে যে দেউলিয়া হওয়া যে কোনো সময়ের ব্যাপার মাত্র। এই স্বৈরাচারী শাসনের অবিরাম লুটপাট, লুণ্ঠন এভাবে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেশকে চিরস্থায়ী ঋণের ফাঁদে ফেলে দিচ্ছে। বক্তারা আরও বলেন, অবৈধ আয়করদাতাদের সর্বোচ্চ কর ত্রিশ শতাংশ আর বৈধ কালো টাকার মালিকদের কর পনেরো শতাংশ। সরকারের কৌশলগত ডামি এবং চুরিনীতির ধারাবাহিকতা।
মালয়েশিয়াগামী আত্মহত্যাকারী সোহেলের পরিবারের পাশে বিএনপি। প্রতারিত হয়ে মালয়েশিয়াগামী আত্মহত্যাকারী শ্রমিক সোহেল তানভীরের পরিবারকে সমবেদনা জানিয়েছে বিএনপি। যথাসময়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়ে সরকারের দলীয় সিন্ডিকেটের প্রতারণায় বিদেশে যেতে না পেরে হতাশ হয়ে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে মেঘনা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন সোহেল। রোববার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে ভিকটিম পরিবারকে আর্থিক সহযোগিতা ও সমবেদনা জানান বিএনপি চেয়ারপারসন বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। এ সময় সোহেলের বাবা মিরাজ মোল্লার কান্নাজড়িত কণ্ঠে বলেন, এভাবে যেন কারো বাবা মায়ের বুক খালি না হয়, আর কেউ যেন বিদেশে যেতে গিয়ে প্রতারিত না হয়। বিএনপি নেতারা সোহেলের পরিবারকে সান্ত্বনা দিতে গেলে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। এ সময় আশপাশের পরিবেশ ভারী হয়ে ওঠে। এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। নিহত সোহেলের মা শোকে পাগল প্রায়, তিনি বারবার মূর্ছা যাচ্ছেন। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, সম্ভাবনাময় তরুণরা যে স্বপ্ন নিয়ে পরিবারের মুখে হাসি ফোটাতে বিদেশে পাড়ি জমায়, সোহেলও তাই চেয়েছিলেন। সোহেলের অকাল মৃত্যুতে একটি পরিবারের স্বপ্ন অকালে ঝরে গেল। তার পিতার আহাজারিতে আজ বাকরুদ্ধ পুরো এলাকা। তার যে আহাজারি আপনারা শুনলেন তা বাংলার প্রতিটি ঘরে ঘরে প্রতিধ্বনিত হচ্ছে। দেশের তরুণরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাতে ভূমিকা রাখছে। সোহেলও মায়ের জমানো টাকা, গহেনা বিক্রি করে, বাবার জমি বিক্রি করে বিদেশে যেতে চেয়েছিলেন। তিনি বলেন, বহু কষ্টের ছয় লাখ টাকা দিয়ে বিদেশে যাওয়ার প্রায় সব প্রস্তুতি শেষ করার পরও যখন সোহেলকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হলো, তখনই যাতনা সহ্য করতে না পেরে আজ তার অকাল মৃত্যু হয়েছে। তার জন্য সরকারের সিন্ডিকেট দায়ী। যে সিন্ডিকেটের কারণে সোহেলের স্বপ্ন ভেঙেছে, আল্লাহর গজব তাদের উপরে পড়ুক, দুঃশাসন থেকে আমাদের জাতি মুক্তি পাক। আওয়ামী লীগের তিন দিনের কর্মসূচি ঘোষণা। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সোমবার ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা রাজনৈতিক কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, ঢাকা জেলার সংসদ সদস্যরা এবং ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রদ্বয়ের সঙ্গে মত বিনিময় সভায় এ ঘোষণা দেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রতিষ্ঠা বার্ষিকীতে সব নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাবে আওয়ামী লীগ। কে প্রতিপক্ষ সেটা বিবেচ্য বিষয় নয় বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রধানমন্ত্রীর ভারত সফরের বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, পরে বৈঠকের বিস্তারিত জানা যাবে। ভারত সফর শেষে দেশে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ডিজিটাল বাংলাদেশের পর স্মার্ট বাংলাদেশ গড়তে এখন প্রস্তুত হচ্ছে। ঠিক এ সময় বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচির কথা জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তিন দিন ব্যাপী প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হবে সারা দেশের ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় পর্যন্ত। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি আয়রন ডোম লঞ্চার ধ্বংস করল হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দাবি করেছে যে তারা একটি গাইডেড মিসাইল ব্যবহার করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের একটি লঞ্চার ধ্বংস করে দিয়েছে।
লেবানন ভিত্তিক গোষ্ঠীটির দাবির পক্ষে প্রমাণ হিসেবে বুধবার একটি ভিডিও প্রকাশ করেছে। আর ইসরায়েলি গর্বের আয়রন ডোমের উপর এটি তাদের প্রথম সফল হামলা। ক্ষেপণাস্ত্রের অনবোর্ড ক্যামেরা থেকে ধারণ করা নব্বই সেকেন্ডের ক্লিপটি লেবাননের সীমান্তের কাছে উত্তর ইসরায়েলের রামোট নাফতালিতে একটি সামরিক ঘাঁটিতে একটি আয়রন ডোম লঞ্চারের দিকে উঠতে দেখা যায় এবং আঘাতের সাথে সাথে ভিডিওটি শেষ হয়ে যায়। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তারা তাদের লঞ্চারগুলোর কোনো ক্ষতি সম্পর্কে অবগত নয়। এই প্রথম কোনো ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে লঞ্চার বা রাডার এবং নিয়ন্ত্রণ কেন্দ্রগুলোর সাথে আয়রন ডোমের একটি অংশে আঘাত হেনেছে, যদিও একটি অস্পষ্ট রয়ে গেছে যে কতটা ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ফাউন্ডেশন ফর ডিফেন্স অব ডেমোক্রেসির সিনিয়র রিসার্চ বিশ্লেষক জো ট্রুসম্যান বলেছেন, এই প্রথম মনে হচ্ছে যে হিজবুল্লাহ একটি গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে আয়রন ডোম লঞ্চারে আঘাত করেছে। ফিলিস্তিনের গাইডগুলো বছরের পর বছর ধরে এটি করার চেষ্টা করছে, কিন্তু আমি কখনো প্রমাণ দেখিনি তারা সফল হয়েছে। উল্লেখ্য, গত অক্টোবরে মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হিজবুল্লাহ এবং আইডিএফ লেবানন ও ইসরায়েল সীমান্তে সংঘর্ষ জড়িয়েছে। যদিও হিজবুল্লাহ নেতারা দাবি করেছেন যে তারা ইসরায়েলের সাথে সহিংসতার একটি বড় বৃদ্ধিতে আগ্রহী নয়। দলটি হামাসের সাথে সহিংসতা প্রকাশ করে সীমান্তে ক্রসফায়ারে জড়িত রয়েছে। ইসরায়েল হামাস সংঘর্ষের আট মাসে আশঙ্কা বাড়ছে যে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষে একটি বৃহৎ আঞ্চলিক সংঘাতে পরিণত হবে এবং লেবাননকে যুদ্ধে টেনে আনবে।